ছাদে টবের গাছগুলোকে একটু পরিষ্কার করছিল তিন্নি। রোজ তো বেরিয়ে যায় সকালে, ফিরতে ফিরতে সেই সন্ধে হয়ে যায় প্রায় প্রায়। তাই প্রত্যেক রবিবারই তিন্নি গাছপালাগুলোর একটু পরিচর্যা করে। আগাছাগুলোকে উঠিয়ে একটা বালতিতে রাখছিল সে। হঠাৎই পাশের বাড়ির ছাদের দিকে চোখ পড়ল ওর। একটা 16-17 বছরের মেয়ে ওই বাড়ির ছাদে কাপড় জামা শুকোতে দিচ্ছে। নতুন এসেছে মনে হয়। দু একবার চোখাচোখি হতে হাসল তিন্নিকে দেখে। দেখে তো মনে হচ্ছে নতুন কাজের মেয়ে। কে জানে যদি অন্য কেউ হয়। তিন্নি অত আগ্রহ দেখালো না আর। মেয়েটিও জামা কাপড় শুকোতে দিয়ে নেমে গেল। পরদিন থেকে তো আবার সেই ব্যস্ততা। কর্মব্যস্তময় জীবনে অপরদিকে তাকানোর ফুরসত কোথায়? সকালে অনেকে ব্রেকফাস্ট করে দিলে ও খেয়ে বেরোলে তারপর তিনিও কোনো রকমে খেয়ে বের হয় স্কুলের জন্য। সারা সপ্তাহ আবার সেই একই জীবন, আবার সেই রবিবারের অপেক্ষা। আজকাল যা অসময়ে বৃষ্টি শুরু হয়েছে, ছুটির দিনে একটু কাচাকাচি করবে তারও জো নেই। ওয়াশিং মেশিনে এক গাদা জামা কাপড় জড়ো করে রাখা আছে, সব আজকে কাচতেই হবে। বেশ কিছুটা জামা কাপড় কাচা হয়ে গেলে মেশিনে আধ শুকিয়ে যাওয়া কাপড়গুলো নিয়ে ছাদে গেল তিন্নি। কাপড়ে ক্লিপ লাগাতে গিয়ে দেখল সেই মেয়েটি আজও কাপড় শুকোতে দিচ্ছে ওই বাড়ির ছাদে। আজ তিন্নি নিজেই জিজ্ঞেস করল মেয়েটিকে কোথায় বাড়ি ওর। মেয়েটি বলল কাঁথিতে। ওর মামা নাকি ওকে এখানে দিয়ে গেছে। বাবা মা নেই, তাই মামা মামির সংসারে অবাঞ্ছিত। কারোর মাধ্যমে খবর পেয়ে এখানে কাজের জন্য দিয়ে গেছে ওকে। তিনি মেয়েটিকে বলল, ভালো করে থাক এখানে, এরা তো খুব ভালো, স্বামী স্ত্রী আর দুই মেয়ে। মেয়ে দুটোও তো প্রায় তোরই সমবয়সী। এরা মানুষ হিসেবেও ভালো, পাশাপাশি থাকি তো জানি। মেয়েটি ঘাড় নেড়ে হ্যাঁ বলল। তিন্নি বলল, তোর নামটাই তো জানা হলো না, কি নাম তোর? মেয়েটি বলল, জ্যোৎস্না। সেদিন রাত্রিবেলা তিন্নি আর অনি ডিনার করছে। হঠাৎই পাশের বাড়ি থেকে কে যেন চিৎকার করে উঠল। ওরকম আর্তচিৎকার এর আগে তো কখনো শোনা যায়নি। তিন্নি খাবার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ল। এরপর অনির কাছে জানতে চাইল, কিছু শুনতে পেলে তুমি? অনি তো শেয়ার মার্কেট নিয়ে ব্যস্ত ফোনে। আনমনে বলল, কই না তো। তিন্নির মন কিন্তু ওইদিকে পড়ে আছে। কে চিৎকার করলো এরকম? রাত্রিবেলা কারোর বাড়ি গিয়ে ওইভাবে কি হয়েছে জানতে চাওয়াটাও ঠিক লাগে না, কে কি ভাববে। কিন্তু সারা রাত তিনি ঘুমোতে পারে না। সেই আর্তচিৎকার সারা রাত ওর কানে বাজতে থাকে। ভোরের দিকে একটু চোখটা লেগে গিয়েছিল ওর। ভাগ্যিস আজ ছুটি ছিল, একটু দেরি করেই উঠল ও।
উঠে দেখে অনি মর্নিং ওয়াক থেকে ফিরেও এসেছে। দুজনে মিলে চা খেলো বসে। অনি এরপর ছুটির দিন হলে একটু নিউজ পেপারে চোখ বোলায়। তিন্নির গতকাল রাতের কথা মনে পড়তেই ও দৌড়ে ছাদের দিকে গেল। ভাবল কাজের মেয়েটির কাছে একবার জানতে চাইবে কিছু হয়েছে কি না কারোর। পাশের বাড়ির ছাদের দিকে তাকিয়ে তিন্নি মেয়েটিকে আজ দেখতে পেল না। নেমে এলো সে ছাদ থেকে। কিন্তু রান্না করতে করতে তিন্নির মন আজ বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে। মাঝে আর একবারও ছাদে গিয়েছিল, কিন্তু মেয়েটিকে তখনও দেখতে পেল না ও। বিকেলে তিন্নি ব্যালকনিতে বসে চা খাচ্ছিল। হঠাৎই দেখে পাশের বাড়ির ব্যালকনিতে কাজের মেয়েটি ওই বাড়ির দাদাকে চা দিচ্ছে। ওই বাড়ির বৌদিকে দেখতে পেল না তিন্নি। কিন্তু কাজের মেয়েটা মানে জ্যোৎস্না কি অসুস্থ নাকি? এরকম ধীরে ধীরে চলছে কেন ও? তিন্নির মনে একটা অজানা কৌতূহল হলো। ও ছাদে গিয়ে আবার দেখতে গেল মেয়েটিকে। হ্যাঁ, ওই তো জ্যোৎস্না দাঁড়িয়ে আছে ছাদে। তিন্নি তাড়াতাড়ি এগিয়ে গেল ও যেদিকে দাঁড়িয়েছিল সেদিকে। কিন্তু মেয়েটার মুখটা এরকম শুকনো কেন? ওর কি শরীর ভালো নেই? এগিয়ে গিয়ে জানতে চাইল তিন্নি। হঠাৎই ওই বাড়ি দাদাটিকে দেখে আতঙ্কে জ্যোৎস্না তাড়াতাড়ি নিচে চলে গেল। কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছিল না তিন্নি। মেয়েটা এত ভয় পেয়ে গেল কেন? সেদিন রাত্রেও তিন্নি সেই রকম চিৎকার শুনতে পেল আবার। না, আর তো নেওয়া যাচ্ছে না ব্যাপারটা। কাল সকালে তিন্নি জানবে ব্যাপারটা কি, কে এরকম করে চিৎকার করে। পরদিন স্কুলে যাওয়ার পথে তিন্নি পাশের বাড়ির কলিং বেলটা বাজালো। বেশ কিছুক্ষণ পর কাজের মেয়েটা দরজা খুলে দিল। তিন্নি দেখল মেয়েটা চোখে মুখে কিরকম একটা ভয়ার্ত ভাব। দরজা খুলে তিন্নির মুখের দিকে তাকিয়ে কি যেন বলতে চাইছে। তিন্নি ওকে কিছু জিজ্ঞেস করবার আগেই ওই বাড়ির দাদা ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। তারপর তিন্নিকে বলল, আপনার বৌদি আর মেয়েরা তো নেই দুদিন ধরে, ওরা ওদের মামা বাড়ি গেছে একটা অনুষ্ঠানে, দুদিন পর ফিরবে ওরা। কিছু কি দরকার আছে? তিন্নি বলল, না না, সেরকম কিছু না, আসলে বৌদির সঙ্গে একটু দরকার ছিল। ও ইচ্ছে করেই রাত্রিবেলা চিৎকারের কথা বলল না, কিন্তু ওর মনে কেমন যেন একটা খটকা লাগল। বাড়িতে কেউ নেই দুদিন ধরে, তাহলে এই চিৎকার কেন আসছে এ বাড়ি থেকে রাত্রিবেলা? কিছু তো একটা হচ্ছে এই বাড়িতে। তিনি স্কুলে গিয়েও অন্যমনস্ক। স্কুল থেকে ফেরার সময় পাশের বাড়ির দিকে নিজের অজান্তেই চোখ চলে গেল ওর। দেখল জ্যোৎস্না জানলা দিয়ে ওকে ইশারা করে ছাদে যেতে বলছে। তবে কি মেয়েটা কিছু বলতে চাইছে ওকে? তিন্নি তাড়াতাড়ি ঘরের দরজা খুলে সোজা ছাদে চলে গেল। দেখল জ্যোৎস্না দাঁড়িয়ে আছে ওর জন্য। ওকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলল মেয়েটা। তিন্নি কিছুই বুঝতে পারছিল না। জানতে চাইল জ্যোৎস্নার কাছে, কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাকে। জ্যোৎস্না শুধু বলল, ও দিদি, তুমি আমাকে বাঁচাও, ঘরে বৌদি নেই, দাদাবাবু রোজ রাতে আমার উপর অত্যাচার করে। ও দিদি, আমি এবার মরে যাব গো, আর সহ্য করতে পারছি না আমি। দাদাবাবু এখন নেই, একটু বেরিয়েছে, তাই তোমাকে বলতে এসেছি। তিন্নির আর বুঝতে বাকি রইল না গত দুদিন ধরে কিসের জন্য পাশের বাড়ি থেকে চিৎকারের আওয়াজ আসছে। তিন্নি জ্যোৎস্নাকে বলল, তুই আমার ঘরে চলে আয়, বাকিটা আমি দেখছি। পরের ঘটনা তিন্নিকে মানুষ হিসেবে আরও লজ্জা দিয়েছিল। জ্যোৎস্নার বাড়িতে ওর মামার নাম্বারে তিন্নি ফোন করে ওর মামাকে সব ঘটনা জানালে জ্যোৎস্নার মামা উত্তরে বলে, গরিব মানুষকে ওইটুকু সহ্য করতে হয় ম্যাডাম, ওকে ওখানেই থাকতে বলুন, এখানে আমি আনতে পারবো না। তিন্নি এরপর পাশের বাড়ির বৌদিকে ফোনে সমস্ত ঘটনা জানায়। সেখানেও তিন্নি হতাশ হয়। বৌদি বলে, ওই মেয়েকে এই ঘর থেকে বেরিয়ে যেতে বলো, ও চরিত্রের ঠিক নেই, তোমার দাদা ওই রকম মানুষই না। এরপর আর কাকে কি বলার আছে। তিন্নি জ্যোৎস্নাকে সঙ্গে নিয়ে লোকাল থানায় একটা ডায়েরি করে রাখে। ওরাই জ্যোৎস্নাকে একটা হোমে রাখার ব্যবস্থা করে দেয়। তিন্নি জানে না প্রকৃত অর্থেই সে জ্যোৎস্নাকে বাঁচাতে পারল কিনা, কারণ ইচ্ছা থাকলেও অনেক সময় সময়ের অভাবে, সাহায্যের অভাবে অনেক কিছুই করা যায় না। আজকাল ব্যস্ত জীবনে কেউ কাউকে সেভাবে চেনে না। একটা মানুষ আপাতদৃষ্টিতে দেখতে ভদ্র হলেও সেটা তার ভদ্রতার মুখোশ কিনা সেটাও তিন্নির অজানা। জ্যোৎস্নার মতো বহু গরিব মেয়ে শহরে ছড়িয়ে আছে, রোজ অত্যাচারিত হচ্ছে তারা। যতদিন না মনুষ্যত্বের জাগরণ হচ্ছে মানুষের মধ্যে, ততদিন আমরা নিরুপায়। যেখানে রক্ষকই স্বয়ং ভক্ষক রূপে বিরাজমান, সেখানে কার কী বা করবার আছে।